এই যে আমার কিন্তু এই দেখো, এই যে সাবুর বড়া কিন্তু রেডি। আমি আজকে একাদশীর দিনে এই সাবুর বড়া আর এই যে একটুখানি আমি হাতে বানানো চাটনি নিয়েছি, কারণ ফ্রিজে রাখা সস আজকে আমি খাবো না। আর নিয়ে নিয়েছি শসা, এটাই কিন্তু আজকে আমি উপোসের দিনে খাবো। তার সঙ্গে আরও ফল অবশ্য নিয়েছি কেটে, এই যে একটু মালটা আর মৌসুম্বি নিয়েছি। আজকে আপেল ঘরে নেই, এই জন্য আপেল নিলাম না। হ্যালো বন্ধুরা, আজকে আমি কটা সাবুর বড়া বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তবে সাবুর বড়া কিন্তু তোমরা আমিষ বা নিরামিষ দুরকমভাবেই করতে পারো। তোমরা পেঁয়াজ দিয়েও করতে পারো, আবার পেঁয়াজ ছাড়াও করতে পারো। এই যে আমি আজকে একটু বেশি করে এই সাবু ভিজিয়েছি। আমার ওই সকালবেলা যে মাঠে যাই সেখানকার কয়েকজন বান্ধবী আসবে, ওরা খেতে চেয়েছে, সেজন্য এই যে আমি কয়েকটা সাবুর বড়া বেশি করেই বানাবো। এখানে 2 কাপ মতো সাবু আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়। আর এটা কিন্তু এই দেখো ভিজে কিন্তু এই দেখো নরম হয়ে আছে, জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে, এ দেখো একদম জলও নেই। আর এখানে আমি বড় বড় দেখে 4টে আলু এই দেখো টুকরো করে নিয়েছি আমি, তোমরা গোটা গোটাও সেদ্ধ করতে পারো। 4টে আলু এই যে সেদ্ধ করে রেখেছি, এই যে সেদ্ধ করে রেখেছি, এগুলোকে আমি মেখে নেব। আর এখানে নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা, এগুলোকে এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই দেখো একেবারে ছোট ছোট, এই দেখো বুঝতে পারছো কি না, একেবারে ছোট ছোট, এই দেখো একদম ছোট ছোট ঝিরিঝিরি। যত ঝিরিঝিরি হবে মিশবে ভালো, খেতে ভালো লাগবে। আর নেবো একটু ধনে পাতা, কারণ যেহেতু আমি পেঁয়াজ ব্যবহার করব না, তাই ধনে পাতা দিলে এটা খেতে ভালো লাগবে। আর তোমরা এমনি লবণ দিয়ে করো, আমি আজকে এই সন্দক লবণ নিয়েছি, এর মধ্যে একটু সন্দক লবণ দেবো। আর তোমরা কালারটা একটু ভালো করার জন্য একটু হলুদ দিতে পারো, আমি আজকে হলুদ দিচ্ছি না। এই যে ধনে পাতাটা এই যে কুচানো রয়েছে, এই ধনে পাতা দেবো, দিয়ে আমি এই সব কিছু মিশিয়ে এগুলোকে খুব ভালো করে মেখে নেব। তারপরে চলে যাচ্ছি রান্নাতে। এই যে আলুগুলোকে আমি যে এই বাটিটা নিয়েছি এর মধ্যে চটকে নেব। আলুগুলো কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি, এই আমার হাত দিয়ে ঠান্ডা হয়ে গেছে। গরম গরম অবস্থায় মাখলেই আলুগুলো ভালো মাখা হয়। এগুলো আমি এই গ্লাসের তলা দিয়ে একটু ডলে নিচ্ছি, তাহলে ভালো মতন মাখা হবে। এই আলুগুলো দেখো আমি চটকে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কুচোনো, সবটা দেবো না, এতটা ধনে পাতা দিলাম। আর এখানে দিচ্ছি লবণ, লবণটা তোমরা অবশ্যই ঠিক করে দিও, কারণ আমার অনেকটা, ওই জন্য আমি লবণটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আমি অনেকটা বানাবো। এই যে আর এই যে আমি আদা আর কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম একদম ঝিরিঝিরি করে, সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু তোমরা উপোস করলে বা একাদশীর দিন তো পেঁয়াজ খাবে না, সেই ক্ষেত্রে তোমরা এইভাবে বানিয়ে খেও, ভালো লাগবে। এটার মধ্যে জল কিন্তু দেওয়া যাবে না, একদম জল দেওয়া যাবে না, একটু শুকনো শুকনো করেই মাখতে হবে। আমি এখানে সাবু অনেকটাই ভিজিয়েছি, কিন্তু আমি দেখি কতটা মাখি, এর মধ্যে মাখা যাবে কি না তাও জানি না, আমি বুঝতে পারিনি, অনেকটা হয়ে গেছে ভিজে। এবার এই যে আমি সাবুগুলোকে নিয়ে নিচ্ছি। সাবুতে কিন্তু জল থাকলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। এই সাবু কটা আমাকে দাও তো, ছেঁকে নিয়ে এসে দাও তো, ইয়েতে জলটা ছেঁকে নিয়ে এসে দাও তো। আর লবণটা কিন্তু দেখবে যেন ঠিকঠাক হয়, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর মধ্যে আমি আর কিছুই কিন্তু দেবো না। এটাকে খুব ভালো করে মেখে নিয়ে অল্প অল্প সাদা তেল তাওয়াতে দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। আর মাখার সময় অবশ্যই তোমরা কিন্তু দেখবে লবণটা ঠিক হলো কি না। এই দেখো আমার সবগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে চটকে এ দেখো মেখে নিয়েছি। দেখো আঠা আঠা মতো একটা ডো তৈরি হয়েছে দেখো। এটা দিয়ে কিন্তু আমি এখন অল্প অল্প তেল দিয়ে তাওয়া করে এগুলো ভেজে নিয়ে যাব, ভেজে নেব। আমি চলে যাচ্ছি এবার উনুন পাড়ে। এই যে আমার তাওয়া কিন্তু গরম হয়ে গেছে, এই তাওয়াতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প অল্প তেলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে আমি যে মিশ্রণটা মেখে নিয়েছিলাম সেগুলো এই যে এখন বড় বড় করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসটাকে এই পর্যায়ে কিন্তু একদম ছোট করে রাখতে হবে। এইভাবে কিন্তু সাবুর বড়া বানিয়ে গেস্ট আসলেও কিন্তু তোমরা সার্ভ করতে পারো। আমি আগে জানতাম না যে এইভাবে এত সুন্দর বড়া হয়। এটাকে আরও অন্যরকম প্রসেসও করা যায়, তো সেটা আর একদিন শেয়ার করব। আজকে আমি অনেকগুলো বড়াই ভাজবো, কিন্তু তোমাদের অল্প একটু ভেজে দেখাচ্ছি। আবার বিকেলবেলায় আমি গরম গরম বাকিগুলো ভেজে নেব। আজকে আমি নিরামিষ করে খাবো জন্য, এই জন্য আজকে পেঁয়াজ দিলাম না। পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগে।
তোমরা চাইলে এর মধ্যে একটু জিরে দিতে পারো, আমি জিরে দিতে ভুলে গেলাম। একটু গোটা জিরে এর মধ্যে দিয়ে নেবে। এই বড়াগুলো ভাজবার সময় প্রথম অবস্থায় গ্যাসটা একটু বাড়ানো থাকলেও পরবর্তীতে গ্যাসটা একটু কম করে দুদিকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেতরটা একদম কাঁচা থাকবে। এই যে আমি জিরে দিতে কিন্তু ভুলে গেছিলাম, এই যে খানিকটা জিরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, গোটা জিরে। এই গোটা জিরেটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। এই যে গোটা জিরে দিতে হয়, ভালো লাগে খেতে। তাহলে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে জিরে দিতে হবে। আর এগুলো কিন্তু খুব বেশি আঁচে ভাজবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা হবে না। এই একটা দিক হলে আমি উল্টে দিচ্ছি। এই যে একটা ধার কিন্তু আমার হয়ে গেছে। আর সাবুটা কিন্তু তোমরা আগের দিন রাতেই কিন্তু ভিজিয়ে রাখবে, কারণ সাবুটা কিন্তু অনেকটা টাইম লাগে ভিজতে। আর যদি মনে না থাকে তাহলে সকালে ভিজিয়ে নিয়ে বিকেলে বেলায় করতে পারো। এটা একটু সুন্দর করে আমি লাল লাল করে ভাজবো, তবে একটা পাশ হয়েছে, তবে আরেকটু কড়া করবো আমি। কতটা কড়া করছি দেখাচ্ছি, একটু পরে ফিরে আসছি। এই যে এইভাবে কিন্তু উল্টে পাল্টে সবগুলো দেখো ভেজে নিতে হবে। আমার এখনও মাখা অনেকগুলোই রয়েছে, কিন্তু আমি এখনই সবগুলো ভাজবো না। এই কয়েকটা ভেজে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু আর অনেকগুলো রয়েছে, এগুলো আমি পরে ভাজবো। এই যে অনেকগুলো মাখা রয়েছে, যখন কেউ খাবে, আমার গেস্টরা আসবে, তখনই আমি এগুলোকে বানিয়ে দেবো। এই কয়েকটা শুধু আমি আমার জন্য বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু তোমরা কিন্তু উপোসের দিনে অবশ্যই তোমরা সাবুটা কিন্তু অনেকেই আছে ভালোবাসে, কিন্তু ওই সাবু যদি এমনি দুধ কলা দিয়ে খেতে হয়, সেই ক্ষেত্রে অনেকটা চিনি শরীরে চলে যায়। ওই জন্য অনেকেই কিন্তু ওই ভালোবাসা সত্ত্বেও দুধ চিনি দিয়ে সাবু মেখে খেতে চায় না। তা এইভাবে মাখলে খেতেও যেমন মুখরোচক হবে, আর চিনি পেটে যাওয়ারও হয়নি। এই যে এইভাবে ভেজে, এ দেখো খুব বেশি তেলও কিন্তু আমার লাগলো না, এর থেকে আর কড়া করা দরকারও নেই, আমার হয়ে গেছে। তোমরা ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে
Something went wrong. Try again in a few seconds.
তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। এ দেখো আমি কিন্তু এখন আর ভাজছি না, এটা আমি রেখে দেবো। এই যে হয়ে গেছে আমার, এই কটা তুলে নিচ্ছি।
তোমরা এই বড়া যদি অন্যরকমভাবে বানাও তাহলে অবশ্যই আমাকে জানিও, তাহলে তোমাদের রেসিপিটাও আমি আমার মতো করে তৈরি করতে পারবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলেই একবার ট্রাই করো।
বেলা অনেকটা হয়ে গেছে, আমি খাবো এখন, সুতরাং এখন আর ভাজবো না। এই গ্যাসটা ছোটো করে দিয়ে এই আর একবার কয়েকটা দিয়ে দিলাম, এই কয়েকটা ভাজা হতে থাক, আমি এখন খাবারটা সেরে নিই।
এইভাবে কিন্তু স্যালাড সহকারে বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা কিন্তু খুব আগ্রহ সহকারে খাবে।
এই যে আমার কিন্তু এই দেখো, এই যে সাবুর বড়া কিন্তু রেডি। আমি আজকে একাদশীর দিনে এই সাবুর বড়া আর এই যে একটুখানি আমি হাতে বানানো চাটনি নিয়েছি, কারণ ফ্রিজে রাখা সস আজকে আমি খাবো না। আর নিয়ে নিয়েছি শসা, এটাই কিন্তু আজকে আমি উপোসের দিনে খাবো। তার সঙ্গে আরও ফল অবশ্য নিয়েছি কেটে, এই যে একটু মালটা আর মৌসুম্বি নিয়েছি। আজকে আপেল ঘরে নেই, এই জন্য আপেল নিলাম না। তোমরাও কিন্তু উপোসের দিনে এইভাবে কিন্তু সাবুর বড়া তৈরি করে খেতে পারো, কারণ মিষ্টি অনেকেই কিন্তু পছন্দ করে না, তারপর অনেকের সুগারেরও সমস্যা রয়েছে। তাই চটপট তোমরাও কিন্তু উপোসের দিনে এইভাবে সাবুর বড়া তৈরি করে খাইয়ে নাও, ভীষণই ভালো লাগবে, ভীষণই টেস্টফুল। আমি কিন্তু মাঝে মাঝেই বানাই। আজকে যদিও অনেকটা বেশি পরিমাণ নিয়েছি, তবে সবটুকু আমি বানাইনি, এই যে খানিকটা আমি বানিয়েছি আর খানিকটা এখনও রয়েছে উনুনে। টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটা দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার একবার বলছি টাটা।